মূলা যদি এভাবে ভাজি করে খান তাহলে এর স্বাদ মুখে লেগে থাকবে, আর যারা কখনো খাননি তারাও খেলে আবার চেয়ে খাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। হোপফুলি আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। সবাইকে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এটা রান্না করি। তো প্রথমেই চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে অল্প পরিমাণ পেঁয়াজ দিয়েছি। এখানে বেশি পেঁয়াজের প্রয়োজন হয় না। তো এটা ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে এটাতে আমি একটা ডিম দিয়ে দিব। আর অনেকেই আছেন হচ্ছে মূলা সিদ্ধ করে তারপরে হচ্ছে রান্না করেন। তা আমি মনে করি যে কোনো সবজি সিদ্ধ করার পর এটা যদি পানি ফেলে দিই তাহলে কিন্তু এর গুণাগুণ চলে যায়। আর এখানে আমি হচ্ছে ডিমটা ভালো করে ভেজে নিব। আর এর মধ্যে হচ্ছে হাফ টেবিল স্পুনের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর হলুদ গুঁড়ো দিলে এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আরও সুন্দর একটা স্মেলও আসে, আবার দেখতেও ভালো লাগে। এখানে আমি এক কেজি মূলার মধ্যে একটা ডিম নিয়েছি। আপনারা চাইলে হচ্ছে দুটো ডিমও ইউজ করতে পারেন, আর চাইলে চিংড়ি মাছও দিয়ে রান্না করতে পারেন। যেহেতু হচ্ছে মূলাটা অনেকেই গন্ধের জন্য খেতে চায় না, সেহেতু শুধু শুধু রান্না করলে কিন্তু এটা খেতেও ভালো লাগে না। এই জন্য হচ্ছে আমি একটু চেঞ্জ করে রান্না করার চেষ্টা করি, মাঝে মধ্যে চিংড়ি মাছ কিংবা হচ্ছে মাঝে মধ্যে ডিম। এখানে আমি মূলাগুলো ছিলে মাঝখান দিয়ে কেটে একদম চিকন করে পিস পিস করে কেটে নিয়েছি। আর দেখতে পেরেছেন যেহেতু এখানে এক কেজি মূলা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠবে। মূলাতে আমরা সবাই জানি মূলা, লাউ এগুলোতে প্রচুর পানি ওঠে। আমি কিন্তু কোনো ধরনের পানি ইউজ করব না। ইভেন এখানে হচ্ছে আমি লবণও এখন দিব না, কারণ এটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে একদমই অর্ধেকের চেয়েও কম হয়ে যাবে। আমি কালারের জন্য আরেকটু হলুদ ইউজ করেছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন কিংবা আপনারা চাইলে একদম সাদা ভাজি করতে পারেন। মূলা কিন্তু অনেকেই গন্ধের জন্য খেতে চায় না, কিন্তু আমি মনে করি এভাবে যদি রান্না করি চিংড়ি মাছ কিংবা ডিম দিয়ে তাহলে এটা টেস্ট চেঞ্জ হয়ে যায় আর গন্ধটাও চলে যায়। আর যেহেতু এখানে প্রচুর পানি উঠেছে সেহেতু হচ্ছে আমি চুলার হিটটাও বাড়িয়ে দিব, যাতে হচ্ছে তাড়াতাড়ি এটা পানিটা কমে যায়। আর পানি কমে যাওয়ার সাথে সাথে কিন্তু মূলাটা সিদ্ধ হয়ে যাবে। আর যখন একদমই হচ্ছে পানি শুকিয়ে যাবে ঠিক ওই মুহূর্তে আমি কিন্তু লবণ ইউজ করব। আর এর আগে যদি আমরা লবণ ইউজ করি তাহলে কিন্তু এটার মানে পরিমাণ বেশি থাকে, যার কারণে আমাদের আন্দাজও বেশি থাকে, তখন কিন্তু মূলাটা খেতে তিতা লাগে এবং লবণের পরিমাণ যদি বেশি হয়ে যায় তখন কিন্তু খেতেও টেস্ট লাগে না। আমি মাছ মাঝখান থেকে না ছিঁড়েই কিন্তু আস্ত কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে যারা একটু স্পাইসি খেতে চান তারা কিন্তু মাঝখান থেকে কেটে দিতে পারেন, আর মরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমাদের বাচ্চারাও খায় সেই কারণে হচ্ছে আমি আস্ত কাঁচামরিচ ইউজ করি। এই তো আমার মূলা ভাজিটা প্রায় হয়ে গিয়েছে একদম শেষের দিকে। আর যখন পানিটা শুকিয়ে যাবে তখন দেখবেন যে যেই পরিমাণ আপনি তেল দিয়েছেন সেটা উপরে ভেসে উঠবে। আর এখানে কিন্তু অল্প তেলে আপনি ভাজিটা করতে পারেন, যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি। আমি এখানে শেষের দিকে এক চিমটি পরিমাণ চিনি ইউজ করেছি, এটা অবশ্যই ইউজ করবেন। মূলার কিন্তু একটু হলেও গন্ধ থেকে যায়, এই গন্ধটা আর থাকবে না চিনিটা ব্যবহার করার পরে। তো শেষের দিকে আমি হচ্ছে কিছুটা ধনেপাতা দিয়ে সার্ভ করে ফেলবো। মাশাআল্লাহ, দেখতেই পেরেছেন মূলা ভাজিটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লেগেছে। হোপফুলি আজকের ভিডিওটি অনেক ভালো লেগেছে। রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা যারা নতুন আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক এবং কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।